লক্ষ লক্ষ মহিলা হাফিজে কোরআন, মহিলাদের কথা বলছি, লক্ষ লক্ষ মহিলা। উনি এটা দেখতে চেয়েছিলেন, স্পেন যেখানে মুসলমান 800 বছর রাজত্ব করেছে, এখানে কোরআনের প্রচার প্রসারটা কত, এটা দেখতে চেয়েছিলেন। তিনি দেখলেন কোনো মুসলিম বাড়িতে এমন কোনো মহিলা ছিল না যে মহিলা হাফেজে কোরআন ছিল না। প্রত্যেকেই প্রত্যেকেই 100% কোরআনের হাফেজ। বললে আমার তো হাফেজ দেখা হয়ে গেল, কিন্তু বাড়িতে মুফতি সাহেব মহিলা আছে কিনা জানতে হবে। পরের দিন ঘোষণা করে দিলেন, আমার ছেলেকে বিয়ে দেব, শুধু হাফেজ হলে হবে না, হাফেজের সাথে সাথে এমন মহিলা যুবতীকে জানতে চাই, ইমামে মালিক রহমাতুল্লাহ লিখিত ফতোয়ার কিতাব যাদের মুখস্থ আছে। আমি তো ইতিহাসটা পড়ে আশ্চর্য হয়ে গেলাম। তারা যেন একটা করে বাতি জ্বালিয়ে তাদের ঘরের সামনে রাখে। প্রথম দিন যত বাতি জ্বলেছিল তার থেকে কম বাতি জ্বলেনি, সেই রকম পরিমাণ বাতি প্রত্যেকটা ঘরের আপনার দরজার মুখে জ্বলল। সম্রাট দেখলেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শতকরা শতকরা মহিলা মুফতি। কল্পনা করা যায়? আজকের আপনি হিসাব করুন, আপনার আমার গ্রামে কত ছেলে যাদের বিয়ে হয়নি, বিয়ে যাদের হয়ে গেছে ছেড়ে দেন, যাদের বিয়ে হয়নি, যারা পড়ার মতো যোগ্য, এই রকম ছেলের সংখ্যাটা আপনি নির্ধারণ করে দেখুন, শতকরা কতটা ছেলে কোরআন পড়তে পারে। মসজিদে যারা আমরা নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, দেড় কাতার দু কাতার, 50-60 জন 70 জন, ওদের কজন কোরআন শরীফ পড়তে জানে? কোরআনের প্রতি এত অনীহা। এশিয়া মহাদেশের বৃহত্তম অ্যারাবিক ইউনিভার্সিটি দারুল উলুম দেওবন্দের বুখারী খতম হয়ে গেল। আবুল কাসেম নওমানি সাহেব বক্তব্যের শেষে বললেন, সারা ভারতবর্ষের মুসলমানদের কাছে আমার অনুরোধ, তোমরা যারা ওলামা ইকরাম আছো তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা নিজের বাড়িতে গিয়ে মহল্লায় মহল্লায় বাড়িতে বাড়িতে তোমরা মক্তব খোলো, কোরআনী শিক্ষার ব্যবস্থা করো। স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেদের জন্য তোমরা তাদের ফুরসত সময় তোমরা তাদের কোরআন পড়ানোর ব্যবস্থাপনা করো। যদি ভারতবর্ষে তোমরা মুসলমানিত্বকে রক্ষা করে বেঁচে থাকতে চাও। ছোটখাটো মানুষের কথা না এটা।
আমরা কি চাচ্ছি? আমাদের জ্ঞানের চোখ কবে খুলবে? আমাদের দিলে মোহর পড়ে গেছে। আজকের একটা জলসা 9:30 বাজতে যায়, একটা ছেলের পাগড়ি হবে, এ মহল্লার ভাইরা নেই। এ তো লজ্জা, এটা তো লজ্জা। ও ওখানে গেলে কিছু পয়সা দিতে হবে, তাই না? আজকে তো আমার কথা বলার অবকাশ নেই। পৃথিবীতে চারজন সম্রাট গুজরে গেছে, সারা পৃথিবীতে রাজত্ব করেছে এরকমভাবে চারজন সম্রাট। এক নম্বরে চেঙ্গিস খান, দ্বিতীয় নম্বরে মাহমুদ গাজনবী, তৃতীয় নম্বরে তাইমুল্লাং, চতুর্থ নম্বরে সিকিন্দার রুমি, যাকে আলেকজান্ডার বলা হয় ইতিহাসের কথায়। সব কথা বলতে পারবো না। আলেকজান্ডার মৃত্যুর সময় সেনাপতিকে ডেকে বলেছিল, আমি মারা গেলে আমার যখন দাহ করতে কিংবা গোর দিতে নিয়ে যাবে, আমার খাটিয়ায় পৃথিবীর কোনো সাধারণ মানুষ যেন হাত না দেয়। পৃথিবীর শ্রেষ্ঠতম যারা চিকিৎসা বিদ্যায় এক নম্বরে, এই রকম ডাক্তাররা যেন, চিকিৎসকরা যেন আমার খাটিয়া যেন বহন করে নিয়ে যায়। আর আমি আমার জিন্দেগিতে যত সোনা দানা মতিমুক্তা তলোয়ার চালিয়ে দেশের পর দেশ জয় করেছি, সারা পৃথিবী মুঠোর ভিতরে এসে গেছে। কত সোনাদানার মালিক আমি, কত টাকা পয়সার মালিক আমি, কত ধনৈশ্বর্যের মালিক আমি, এগুলো সব আমার লাশ যে পথে যাবে সেই পথে ছড়িয়ে দিও। সেনাপতি জিজ্ঞাসা করেছিলেন কেন? বলছে, আমি মরণের পরে পৃথিবীর বড় বড় চিকিৎসের চোখে আঙুল দিয়ে বলে যেতে চাই, তোমাদের চিকিৎসা কিছুই নয়। তোমাদের চিকিৎসার সঙ্গে যদি আল্লাহ পাকের নির্দেশ না থাকে, তাই তোমাদের চিকিৎসার দ্বারাই কোনো মানুষ রোগ মুক্তি পাবে না। টাকা থাকলেও রোগ মুক্তি পাবে না। এক্ষুনি আস্তে আস্তে খবর পেলাম, আপনার সন্তোষপুর থান্দার পাড়ার পশ্চিমবাংলার বিখ্যাত ধনী ছোট অস্তাগর আলাউদ্দিন হাজী সাহেব ইন্তেকাল করেছেন। কোটি কোটি টাকার মালিক, ভারতবর্ষের সব থেকে বড় চিকিৎসা কেন্দ্রে তিনি চিকিৎসাধীন ছিলেন।
আলেকজান্ডার ও কথাটাই বলেছিলেন, টাকা দিয়ে ডাক্তারদের দ্বারাই চিকিৎসা করিয়ে ফল হবে না, সব ব্যর্থ ব্যর্থ ব্যর্থ। ডাক্তার যেন কোনোদিন না মনে করে আমি ডাক্তার, আমি মরব না। বিল্ডিং বালাখানা, গাড়ি বাড়ি, টাকা পয়সা, ধনৈশ্বর্য, বিল্ডিং বালাখানা সব পড়ে থাকবে, কোন মুহূর্তে মৃত্যু আসবে কেউ জানি না। বাজিসে দামামা বাদরে সামানা পথ ভোলা মুসলমান, চিরতরে যদি চাহরে থাকিতে মন মাতঙ্গি গুলিস্তা। তোমার মৃত্যুর ডঙ্কা হয়তো বেজে গেছে, তুমি জানো না। এবছর শবে বরাতে কি ফয়সালা হয়েছে তুমি জানো না, কিন্তু হয়তো তোমার মৃত্যুর জন্য সেই গাছের পাতাটা লাল হয়ে গেছে। গাছের পাতাটা কোন ঝড়ে পড়বে তুমি তা জানো না। গাছের পাতা পড়বে, তুমিও পড়বে। আরে এত তলোয়ার চালিয়ে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করে দেশের পর দেশ জয় করে এত টাকা পয়সার মালিক হলাম, আমার কিছুই কাজে আসলো না। তাহলে রাস্তায় পড়ে থাকা একটা ইটের টুকরো, তার থেকে আমার পয়সাটার তো দাম নেই। সোনার টুকরো, মতির টুকরার যা মূল্য, রাস্তায় পড়ে থাকা কাঁকর বালির মূল্য তাই। কাঁকর বালিগুলো যেমন আমার কাজে আসে না, সোনা দানা টাকা পয়সা সেও কাজে আসলো না, তাহলে সমান। অতএব আমার ওই রাস্তায় ছড়িয়ে দিয়ে যাও, বেকার আলে আর পেছনে ঘুরেছি। আর আমি মরে গেলে আমার দুটো হাত কাফনের ভিতরে বাইরে দিও, এত কিছু করলাম দেখো আমি বিশ্ব সম্রাট, কিন্তু খালি হাতে চলে যাচ্ছি। সোনা বন্ধু, আমি আপনাদের কাছে আর বেশি কথা বলতে চাই না। নবী বলে গেছেন, খৈরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু। কোরআনের শিক্ষা দেওয়া, শিক্ষা গ্রহণ করা, এরা হলো বিশ্ব সেরা। হাসরের ময়দানে এদের অনেক মূল্য আছে। একটা হাদিস বলে আমি শেষ করব। আজকের যে ছেলেটার সৌভাগ্য যে তার মাথায় আমরা পাগড়ি বাঁধবো, কেন? 30 পারা কোরআন শরীফ সিনাস্ত করেছেন, হেফজ করেছেন 30 পারা কোরআন শরীফ। এ মর্তবায়ে বুলন্দ জিসে মিলা মিল গিয়া, হর মুদ্দাই কে লিয়ে দারে রুশন কাহা। এ আল্লাহ পাকের বাছাই করা, বেছে তাকে সিনাকে কবুল করেছেন 30 পারা কোরআন শরীফের জন্য। আসুন মাটিতে মাথা ঠুকি, আমার ছেলে কবুল হলো না কেন? আমার ছেলে হাফেজ হলো না কেন? আমার ছেলে মাওলানা হলো না কেন? আল্লাহর রহমতের দৃষ্টি আমার ছেলের প্রতি পড়লো না কেন? তাহলে নিশ্চয়ই আমি দুর্ভাগ্যবান। কাঁদুন বালিশে মাথা দিয়ে।
যে ছেলেটা হাফিজে কোরআন, আমি দোয়া করি আল্লাহ পাক তার ওই জায়গায় পৌঁছে দিক যে জায়গায় পৌঁছালে আল্লাহর হাদিসের সঙ্গে তার অ্যাডজাস্টমেন্ট হবে। হাদিস কি শুনে নেন জিন্দগিতে। ইন্না ফিল জান্নাতি নাহরান ইসমুহা রাইয়ানুন ওয়া আলাইহি মাদিনাতুন মিন মারজান ওয়ালাহু সাবঈন আল বাবাবিন মিন যাহাবিন আল ফিদ্দা লিহামিলিল কোরআন। ইন্না ফিল জান্নাতি নাহরা, জান্নাতে একটা সাগর আছে, নহর আছে। ওয়া আলাইহি মাদিনাতুন মিন মারজান, সেই সাগরের উপরে একটা ভাসমান শহর আল্লাহ তৈরি করে রেখেছেন। সাগরের উপরে একটা ভাসমান সাগর তৈরি করেছেন, মিন দাহাবিন ওয়া ফিদ্দা, দুনিয়াবি সোনা নয়, আখেরাতের সোনা এবং চাঁদি দিয়ে সেই শহরটা তৈরি।